নমস্কার বন্ধুরা, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো chickenkalabhuna স্টাইলে কষা মাংস। একদম অন্যরকম স্বাদ হয় এই রান্নাটার। বাড়িতে যারা এখনও ট্রাই করেননি তারা একবার ট্রাই করবেন। এখানে আমি পাঁচশো গ্রাম মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশিক্ষণ সময় রাখতে পারেন। প্রথমে আমি হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিচ্ছি দু চামচ, পেঁয়াজ বাটা দিচ্ছি দু চামচ, নুন দিচ্ছি এক চামচ মতো, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, সর্ষের তেল দিচ্ছি দুই থেকে তিন চামচ। এবার আমি সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নেব। এবার মাংসটাকে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি একটা গরম মশলা বানিয়ে নিচ্ছি। গরম মশলাটা বানানোর জন্য শুকনো খোলায় আমি কিছু মশলা ভেজে নেব। সেগুলো হচ্ছে হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা জিরে, একটু জয়িত্রী, দারচিনি, তিনটে ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ, একটা বড় এলাচ, শুকনো লঙ্কা, হাফ চামচ গোলমরিচ। আপনারা চাইলে একটুখানি জায়ফলও দিতে পারেন, আমার কাছে ছিল না, আমি দিইনি। এগুলোকে আমি কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এখন একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে সরু সরু পাতলা করে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ দিয়ে সেগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা ব্রাউন কালার হয়ে এলে উঠিয়ে নেব। খুব বেশি ডার্ক করব না, তাহলে তেতো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর কালার আনতে অনেকটাই সাহায্য করবে। চিনিটা পুরো মেল্ট হয়ে গেলে এখন আমি ফোড়নে দিচ্ছি গরম মশলা। ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলো আছে। এলাচগুলোকে একটু থেতো বা ভেঙে দেবেন, তাতে এর গন্ধটা খুব বেশি করে বেরোবে। এখন অল্প করে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে তেলে কিছুক্ষণ ভেজে নিয়ে হাফ কাপ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
নুন দিয়ে দিলাম স্বাদ মতো। রসুন আর আদা বাটা দিচ্ছি আড়াই চামচ মতো। ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো আর দুই চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো করে পেঁয়াজ বাটার সঙ্গে মিশিয়ে দিলাম। একটা ছোট টমেটো বাটা দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষাতে থাকবো। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। চার পাঁচ মিনিট পরে ঢাকা খুলে আবার একটু মাংসটা নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নুন দিয়ে দিচ্ছি এক চামচ। নুন সবসময় মাংসের পরিমাণ আর নিজেদের স্বাদ মতো দেবেন। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। প্রথমেই যে মশলাটা বানিয়েছিলাম সেটা দু চামচ মতো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো জলের ব্যবহার করিনি। আমি এখানে রান্নাটা ঢাকা দিয়ে লো ফ্লেমেই করছি। মাঝে মধ্যে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচের থেকে মাংসটা লেগে না ধরে। এইভাবে আমি প্রায় কুড়ি মিনিট মতো রান্নাটা করেছি। এখন দেখুন মাংস থেকে তেল বেরিয়ে এসছে, মানে কষানোটা অনেকটাই হয়ে গিয়েছে। অন্যদিকে হাফ কাপ জল গরম করে চা পাতা দিয়ে চায়ের লিকার বানিয়ে নিচ্ছি। চায়ের লিকারটা কষা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে মাংসের স্বাদের কোনো পরিবর্তন হবে না, শুধু কালারটা ডার্ক হবে। চায়ের লিকারটা দিয়ে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে ঢাকা খুলে মাংসটা কতটা নরম হয়েছে দেখে নেব। মাংসটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি একদম কষা মাংসের মতো করছি, বেশি গ্রেভি রাখছি না। আপনারা আপনাদের দরকার মতো গ্রেভিটা রাখবেন, তবে এই রেসিপিতে গ্রেভি কম থাকলেই ভালো। তৈরি হয়ে গেছে কালাভুনা স্টাইলের কষা মাংস।